হ্যালো গাইস, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে উচ্চতর গণিত এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য।
১ম পত্র।
তো সামনে আপনাদের পরীক্ষা, আপনারা অনেকে ব্যবহারিক লেখার জন্য ইউটিউব ঘাঁটাঘাটি করছেন। তো সেই উপলক্ষে আমি একটি ভিডিও আপলোড করে দিলাম আপনাদের জন্য,
দ্বিতীয় পত্রের ভিডিও।
চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ১ নম্বর পরীক্ষণ, ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের মধ্যম কোণের মান নির্ণয়। এখানে পরীক্ষণের নামে অন্য ইয়ে দেওয়া আছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণ নির্ণয়। আচ্ছা, তারপরে তত্ত্ব, আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার এবং বুঝিয়ে দিব যে কীভাবে কোথায় আমি কী করলাম, মানে ভুল কোনো যদি আপনারা বুঝতে পারেন আমাকে জানাবেন। আচ্ছা, তারপরে প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি। চলুন আমরা পরের পেজে যাই। কার্যপদ্ধতির একটা স্টেপ এখানে আছে 6 নাম্বার। তারপরে আছে ফল সংকলন এখানে, তারপরে আছে ক্যালকুলেটরের ব্যবহার, ক্ষুদ্রতম কোণ নির্ণয়। হ্যাঁ, তার উপরে ছিল বৃহত্তম কোণ নির্ণয়, এটা আমি বলতে মানে স্কিপ করে চলে গেছি। শেষে আবার ক্ষুদ্রতম কোণ নির্ণয়ের পরে ক্যালকুলেটর ব্যবহার, তারপরে আছে ফলাফল। তো এই হচ্ছে প্রথম পরীক্ষণের ব্যাখ্যা, চিত্রটি আপনারা দেখে নিন। আচ্ছা, চলুন আমরা দ্বিতীয় নম্বর পরীক্ষণে যাই। আমি বাইরে আলোতে পরীক্ষণ ভিডিও করছি, যার কারণে যদি একটু সমস্যা হয় আপনারা বলবেন। এটি 2 নম্বর পরীক্ষণ, ত্রিভুজের কোণের পরিমাপের মাধ্যমে বাহুগুলির দৈর্ঘ্য অনুপাত নির্ণয়। পরীক্ষণের নাম, কোণগুলি পরিমাপ দেওয়া হয়েছে এবং অনুপাতগুলি নির্ণয় করার কথা বলেছে। আচ্ছা, তারপরে তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় উপকরণ পর কার্যপদ্ধতি, ফল সংকলন।
ফল সংকলন এখানে দুইবার দেওয়া হয়েছে এবং শেষে ফলাফল। চিত্রটি এই পাশে দেওয়া হয়েছে, চিত্রটি দেখে নিন আপনারা। আচ্ছা, চলুন আমরা ৩ নম্বর পরীক্ষণে যাই এবার। এখানে উপরে ইন্ডেক্স লেখা নাই, কিন্তু পরীক্ষণ নিচে দেওয়া আছে, আপনারা দেখে নিন। ত্রিভুজের কোণের কোনো ত্রিভুজের কোণগুলি অনুপাত এত এত হলে বাহুগুলির অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তারপরে তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ। আপনারা এগুলো লিখতে একটু স্পেস ব্যবহার করবেন, তাহলে লেখাগুলো ভালো হবে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, এই ভিডিওতেও বলছি যে স্পেস ব্যবহার করে লিখবেন, লেখাগুলো সুন্দর আসবে এবং দেখতে ভালো লাগবে, এতে আপনাদের খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আচ্ছা, কার্যপদ্ধতি, ফল সংকলন, ফল সংকলন এই পাশে আরেকবার, এবং শেষে ফলাফল, সেই পাশে চিত্র। চলুন এবার পরে পরীক্ষণে যাই আমরা। পরে পরীক্ষণ এফ ওয়াই সমান সমান এফ অফ এক্স সমীকরণে লেখো ও এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল আসন্ন মান নির্ণয়। চিত্র 2, এটি একই পরীক্ষণ নামে আরেকটি চিত্র হবে। পরীক্ষণের নাম আপনারা দেখে নিন। তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, ফল সংকলন। চলুন আমরা পরে পেজে যাই আমরা।
বাড়ি আছে।
শেষে হিসাব বা ফলাফল যেটা আপনারা লিখবেন। আর এই পাশে চিত্র, চলচ্চিত্র আপনাদেরকে দেখিয়ে দিন।
আমার ভিডিওতে বাইরে সাউন্ড আসতে পারে, এতে আপনারা কিছু মনে করবেন না, আপনারা ভিডিওতে ফোকাস করবেন এবং ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, আশা করা যায় কোনো সমস্যা হবে না। হ্যাঁ সরি, এই পাশে হিসাবের পর আপনারা এই পাশে আসবেন, যা ফলাফল আছে। আমার বলতে ভুল হয়েছে, তো এই হিসাব কি ফলাফল বলে ফেলেছি। এই পাশে ফলাফল এবং এর মাধ্যমে এই পরীক্ষণটি শেষ। চলো এবার পরে পরীক্ষণে যাই। এটি হচ্ছে ৫ নম্বর পরীক্ষণ আপনাদের। এর আগে ৪ নম্বর পরীক্ষণে যেটি ছিল একই রকম উপরে ইন্ডেক্স লেখা ছিল, শেষে ২ লেখা ছিল, এটি হচ্ছে ১, ওটি ২, এটি। তারপরে হচ্ছে পরীক্ষণের নাম, তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি। আপনারা ভিডিওটি দেখার সময় ভিডিও প্লে কোয়ালিটি মানে ভিডিও কোয়ালিটি অ্যাডভান্স দিয়ে দেখবেন, অ্যাডভান্সে গিয়ে কোয়ালিটি বাড়িয়ে, তাহলে ভিডিও স্পষ্ট বুঝতে পারবেন। চিত্র দেখানো হলো, এই পাশে হচ্ছে হিসাব এবং তার শেষে ফলাফল। তো এই মাধ্যমে ৫ নম্বর পরীক্ষণ শেষ। চলুন এবার ৬ নম্বর পরীক্ষণে যাই আমরা। ৬ নম্বর পরীক্ষণ এবং আপনাদের এই দ্বিতীয় পরীক্ষণ ব্যবহারিক খাতার শেষ পরীক্ষণ। এখানে এফ অফ এক্স সমীকরণ লেখো ও এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল আসন্ন মান নির্ণয়। পরীক্ষণের নাম, তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, তারপর আছে আপনাদের কার্যপদ্ধতি। চলুন পরে পেজে যাই। এখানে কার্যপদ্ধতি শেষে ফল সংকলন, এখানে তো লিখতে একটু ভুল হচ্ছে, আপনাদেরকে এটি আমি দেখে দিব, আর যদি না হয় তাহলে আপনি এইভাবে লিখবেন, কোনো সমস্যা হবে না। শেষে হিসাব এবং ফলাফল, এই পাশে চিত্র।
হইলে ভালো হলো, তা হইলো না, কি হলো?
তো এভাবেই আপনাদের পরীক্ষণটি শেষ। আশা করা যায় ভিডিও দেখতে আপনি কোনো সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। করা আছে, আপনারা আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারেন এবং অন্যান্য প্র্যাকটিক্যাল খাতাও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।